এই দেখো আমাদের মেনু চলে এসছে, আর এই ভাইরা সবাই নীতিশ খাওয়া শুরু করে দিয়েছে।
有人，
so hey guys, শুভ সকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, কাল আমি দলের সাথে গিয়েছিলাম হচ্ছে ঠাকুরনগর মেলাতে, আর দল ফিরে আসার পরে আজকে হচ্ছে হয় Kadamati khela. তো যাই হোক, ওই কাদামাটি খেলাতে কীরকম কি এনজয় করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি না গেজিয়ে ভাট ভিডিওটা শুরু করা যাক।
তো ঠাকুরনগর মেলা থেকে দল ফিরে আসার পরে হয় Kadamati khela. তো যাই হোক, সেই রকমই আর কি ঠাকুরনগর মেলা থেকে আমরা যেহেতু রাত্রিতে ফিরে এসেছিলাম, তো সেই কারণে আর সেই দিন হয়নি। তো পরের দিন আর কি বেরিয়ে পড়েছে কাদামাটি খেলাতে। তো আজকে কেমন কি এনজয় হয় না হয় এই কাদামাটি খেলাতে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। আর ঠাকুরনগর মেলারই মতো সবাই লাল গেঞ্জি এবং ধুতি পরে বেরিয়ে পড়েছে কাদামাটি খেলতে। তো যাই হোক, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এই কাদামাটি খেলাতে কতটা কি আনন্দ এনজয় করব সেটাও তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো।
ডাঙ্কা বাজানোর পরে সবার অবস্থা দেখো, এই একজন চিত হয়ে শুয়ে, বাড়া শীতটান পড়ি, বাড়া শীতটান পড়ি।
有人，
তো যাই হোক, এখন চলে এসেছিলাম একটা বৌদিদের বাড়িতে, আর বৌদিদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিছু একটা। তো যাই হোক, কন্টিনিউ দেখতে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, এই যে বৌদির মেয়ে এসছে একটা পোজ দিতে। তো যাই হোক, আরো বাইরের দিকে অনেক লোকজন আছে, তো বাইরের দিকে এখন আর যাবো না, এই যে ফ্যানের তলায় বসে আছি না, তো যাই হোক ওই কারণে আর যাবো না বাইরের দিকে। আর গলার থেকে আর ভয়েস বেরোচ্ছে না, মানে অনেক কষ্ট হচ্ছে একেবারে। কালকের থেকে আজকে পর্যন্ত এত কষ্ট হয়েছে, আর মানে ভয়েস বেরোচ্ছে না। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ, কি করি না করি সব কিছু শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
আর দুটো করে দিয়ে যাবো একবারে তোমাকে। দাঁড়াও দাঁড়াও, একবারে দিয়ে যাও, আর ঝামেলা করতে হবে না কেন।
এই দেখো আমাদের মেনু চলে এসছে, আর এই ভাইরা সবাই নীতিশ খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, দারুণ। এদিকে গোপাল, ওইদিকে আর এই যে আমি।
তো দেখতেই পাচ্ছ দল এখন সারা গ্রাম ঘুরে আমাদের বাড়িতে চলে এসেছে। মানে যারা যা দলের সঙ্গে ঠাকুর বাড়িতে যায়, তো সেখান থেকে মানে তাদের তাদের বাড়িতেই আর কি দল যায়। তো সেটাও দেখতে পাচ্ছ আমাদের বাড়িতেও চলে এসেছে দল।
তো গাইজ দেখতে পাচ্ছ সবাই আর কি চলে এসছে Kadamati khela আমাদের বাড়িতে গিয়েছিল দেখলে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এইদিকে দেখো সবাই হচ্ছে কাদামাটি খেলার জন্য এবার মানে যে পাড়ার থেকে দলটা বেরোয় দাদাদের বাড়িতে, সেই দাদাদের বাড়িতে যাচ্ছে আস্তে আস্তে ওই পাড়াতে। তো ওখানে গিয়ে আনন্দ আরো বেশি হবে। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে দাদাদের পাড়া থেকে দলটা বার হয়, তো সেই দাদাদের পাড়াতে আমরা এখন চলে এসেছি। আর আজকেও হচ্ছে আমি ডাঙ্কা বাজাচ্ছি, তো সে কারণেও তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো কি না পারবো, যাই হোক কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। তো যেহেতু আমি ডাঙ্কা বাজাচ্ছিলাম, সেহেতু একটা বোনের কাছে দিয়েছিলাম ফোন ভিডিও করে দেওয়ার জন্য, তো সেই বোনটাই আর কি আমার ভিডিওটা করে দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ আমাদের গ্রাম থেকে যে আর একটা দল বার হয়, তো এই যে পাশে রান্না বান্না হচ্ছে দেখতেই পাচ্ছ, মানে ওই দলেরই আর কি রান্না বান্না হচ্ছে। তো তাদেরই বাড়ির এখানে আমরা চলে এসেছি, মানে ওই একই পাড়ার থেকেই দুটো দল বার হয়। তো যাই হোক, দেখতেই থাকো তোমরা কেমন কি আনন্দ এনজয় হয় না হয়, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা যে যার মতো করে আনন্দ করছে। তো যে ডাঙ্কা বাজাতে পারে সে ডাঙ্কা বাজাচ্ছে, যে যার মতো মানে যে যা বাজাতে পারে সেটাই বাজাচ্ছে আর কি। যাই হোক, তো কিছু আছে লোকজন আছে তারা দলের সঙ্গে আছে। আর যেহেতু দাদাদের পাড়ায় চলে এসেছি এখন, মানে দলের সঙ্গে অনেকেই চলে এসেছে এবং আনন্দ এনজয় করছে, তো সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে মানে আমাদের গ্রাম থেকে যে আর একটা দল বার হয়, তো সেই আর কি যে বাড়ি থেকে বার হয় সেই বাড়িতে আমরা চলে এসেছি। বা সেই যেখানে যে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরের সামনে আর কি দুটো দল একসাথে বাজানো হচ্ছে। তো আর সবাই মিলে আনন্দ করা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ, কন্টিনিউ দেখতে।
তো অ্যাট লাস্ট ফিনালি যে মানে দাদাদের বাড়ি থেকে দলটা বার হয়েছে, তো যে দলের সাথে আমি গিয়েছিলাম সেই দাদাদের বাড়িতে চলে এসেছি। আর এখন সবাই কাদামাটি খেলবে। তো যাই হোক, দেখতেই থাকো কন্টিনিউ। এবং হচ্ছে মানে কি লেভেলের মারাত্মক এনজয় করে কাদামাটি খেলা, সেটাও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো যাই হোক, এখন সবে অ্যাট ফার্স্ট এসেছে, আস্তে আস্তে এখানে জল টল ঢেলে মানে আর কি পুরো কাদা পুরো কাদা করে ফেলবে। তো সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে, কন্টিনিউ দেখতে থাকো কেমন কি কাদামাটি খেলায় আনন্দ এনজয় করে। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আর কি জল টল ঢেলে মোটামুটি উঠান পুরো আর কি কাদা করে ফেলছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। তো অ্যাট লাস্ট দেখতেই পাচ্ছ মোটামুটি আর কি কাদা করেই ফেলেছে ওখানে জল টল ঢেলে, আর যে যার মতো কাদা মাখামাখি করছে, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আর কি মানে মেয়েরা কি মারাত্মক লেভেলে আনন্দ করছে, আর সবাই যারা আছে ঢাকা বাজাচ্ছে। তো আস্তে আস্তে সব আর কি এক একটা ভূতে পরিণত হবে, তোমরা দেখতে থাকো সেটা। মানে কাদা মাটি মেখে পুরো একেবারে ভূত হয়ে যাবে। তো যাই হোক, দেখতে থাকো, এটাও একটা আনন্দ আর কি। যাই হোক, ঠাকুরনগর মেলা থেকে ফিরে এসে মানে আর কি কাদামাটি খেলা, এটাও একটা আনন্দ। তো যাই হোক, সেটা কন্টিনিউ দেখতে থাকো।
তোর বাইরে কালো পড়েছে। হ্যাঁ দেখ, এ মা, ওটা কিরা? ভোলা বাবা নাকি? ভোলা বাবা, ভোলা বাবা।
ফোন তুমি চালুই করো। ওরে বাবা, তুমি তো এক্সপার্ট।
হ্যাঁ গোপাল ভালো করে ঢোল। গোপাল বাবা যাক না। হ্যাঁ পলাশ, কালকে কিন্তু যেতে হবে।
তো গাইজ, আমাদের কাদামাটি খেলার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.